আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my channel Shahnaj kitchen BD. আজকে আমি আপনাদের দেখাবো চিংড়ি মাছ দিয়ে পালং শাক, সিম, আলু এবং বেগুনের সবজি তরকারি। শীতের সময় সবজি খেতে কিন্তু দারুণ মজা লাগে, আর সেটা যদি হয় চিংড়ি মাছ দিয়ে তাহলে তার কোনো কথাই নেই। এই জন্য প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে সেখানে চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য আদা বাটা আর জিরে বাটা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর গুঁড়ো মরিচ। এখানে সবজি রান্নাতে খুব বেশি মশলা ব্যবহার করার প্রয়োজন হয় না। মশলাগুলো দিয়ে তারপরে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। আমি এখানে সবজির জন্য ব্যবহার করেছি সিম, বেগুন আর আলু। অল্প করে সিম নিয়েছি, একটা বেগুন আর 5-6টা আলু। সব কিছু দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। দেখুন সবজিগুলো মোটামুটি কষানো হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে এসেছে। সবজিগুলো যখন এরকম একটু হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পালং শাক। পালং শাকগুলো আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। পালং শাক থেকে এমনি অনেক পানি বের হয়, তাই আগে থেকেই ধুয়ে যদি পানি ঝরিয়ে না রাখা হয় তাহলে শাকগুলো দেওয়ার সাথে সাথে অনেক পানি বের হয়ে যায় আর তরকারিটা তখন একদম পানি পানি হয়ে যায়। তাই পালং শাক আগে থেকেই পানি ঝরিয়ে রাখবেন। শাকগুলো দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। এই রান্নায় কিন্তু বাড়তি কোনো পানি ব্যবহারের প্রয়োজন হবে না, কেননা পালং শাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে, যেটা দিয়ে আপনার তরকারিটা একদম রান্না হয়ে যাবে।
আমি কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি।
4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেব, যাতে করে শাকগুলোর সাথে তরকারি এবং অন্যান্য মশলাগুলো খুব ভালো করে মিশে যেতে পারে। শীতের সময় পালং শাক কিন্তু যে কোনো তরকারির মধ্যে দিলেই খেতে ভালো লাগে। আবার পালং শাক কোনো তরকারি ছাড়া এমনি এমনি রান্না করলেও সেটাও খেতে অনেক মজা লাগে। তবে আমার কাছে অন্যান্য তরকারির সাথে পালং শাক মিশিয়ে রান্না করলে সেটাই বেশি টেস্ট লাগে।
আপনারা কিভাবে পালং শাক খান সেটা কমেন্টস বক্সে জানাতে পারেন। দেখুন, কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে তরকারিটা আরও 2 থেকে 3 মিনিটের মতো চুলার উপর বসিয়ে রাখবো। তৈরি হয়ে গেল আমার মজাদার সিম, আলু, বেগুন এবং পালং শাক দিয়ে চিংড়ি মাছের সবজি। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এরকম একটা তরকারি যদি শীতের সময় দুপুরবেলা গরম ভাতের সাথে থাকে তাহলে আর কি লাগে বলুন। আমার তো ভীষণ পছন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।